আমি আর ভিডিও বানাবো না। ভিডিও না বানাবার কারণ হলো যে এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে কোনো like and comment and watch time কিছু বাড়ে না। বলছে বড় বড় ইউটিউবাররা বলছে যে ভিডিওটিতে তুমি লেগে থাকো, মেহনত করতে থাকো, দেখবে একদিন মেহনতের ফল অবশ্যই পাবে। কিন্তু এতদিন থেকে মেহনত করছি, এতদিন পরিশ্রম করছি, তো কোনো ফলই পাওয়া যাচ্ছে না। না লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবার কিছু বাড়ে না, ওয়াচ টাইম তো আরোই বাড়ে না। আমি ভিডিও বানাবো না ফ্রেন্ডস, ভিডিওতে লাইক কমেন্ট কিছু বাড়ে না। কত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি। আমি এসছি কোম্পানিতে কাজ করতে, কোম্পানির কাজের ফাঁকে যদি একটু সময় পাই, লেঞ্চের টাইমে সবাই খাবার খায়, সবাই খাবার খেয়ে রেস্ট করে, আমি খাবার খেয়ে রেস্ট করি না। ওই রেস্টের সময় ভিডিও বানাই, ভিডিও এডিট করি, এডিট করে ভিডিও আমি আপলোড করি। কত কষ্ট করে প্রতিদিন মেহনত করে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট subscribe কিছু চাই না। কী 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 হবে ভিডিও বানিয়ে? সবাই বলছে, ইউটিউবার, বড় বড় ইউটিউবাররা বলছে, কিন্তু ভিডিও তুমি লেগে থাকো, একদিন সফলতা অবশ্যই আসবে। কিন্তু সফলতায় প্রথম ধাপে তো আমি উঠতেই পারছি না। এই প্রথম ধাপে তো, এই সিঁড়ি ধাপে প্রথম ধাপে তো আটকে গেছি, উঠতেই পারছি না। যে উপরে উঠতে গেলে এক একটা ধাপ পার করতে হচ্ছে, কিন্তু আমি ধাপ তো পারই করতে পারছি না। তোমাদের হাতে রয়েছে ফ্রেন্ডস, তোমরা লাইক অ্যান্ড কমেন্ট subscribe করো, একে অপরকে সাপোর্ট করো, দেখবে সে এক ধাপ থেকে সে লাস্টে ধাপে চলে যাবে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। দেখো আমি এসছি বাইরে কাজ করতে, এই রুমে থাকি। এখন লেঞ্চের টাইমে এসে আমি রান্না করতে। দেখে নাও আমি রান্না করছি। রান্না চাপা আছে, রান্নার ফাঁকে আমি ভিডিও বানাচ্ছি। লেঞ্চের টাইমে কতজন রেস্ট করে বসে থাকে, ঘুমিয়ে থাকে, কিন্তু আমি ঘুমিয়ে থাকি না। কারণ আমি যখন মাঠে নেমে গেছি তো আমাকে খেলতেই হবে। যখন আমি ইউটিউবার আমি চ্যানেল খুলে দিয়েছি, ভিডিও বানাতে শুরু করে দিয়েছি, আমাকে সফলতা পেতে হবে।
এটাই সব সময় আমার মাইন্ডে আছে ফ্রেন্ডস। দেখে নাও রুমের চারিদিকে, এই রুমে আমি থাকি। সকালে 9টার সময় কাজ শুরু করি, আবার রাত 9টার সময় কাজ থেকে ফিরি, ফিরে এসে আবার রান্না চাপাই, রান্না খেয়ে টেয়ে আমরা 12টা 1টার সময় ঘুমাই। প্রতিদিন ডেলি এ দৈনিক দিনের কাজ। কোম্পানির রুলসই আছে কি 9টা থেকে মানে 12 ঘন্টা ডিউটি আমাকে করতেই হবে। এই তো কষ্ট পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি ফ্রেন্ডস। এই কষ্ট পরিশ্রমের জন্য একটু লাইক অ্যান্ড কমেন্ট হওয়া চাই ফ্রেন্ডস। একে অপরকে হেল্প করে আমরা সফলতার আগে পৌঁছাবো, এটাই আমি আশা করি। দেখে নাও রান্না কাছিয়ে গেছে, ভাত তো কাছিয়ে গেছে, তারপরে আবার আমাকে মোটামুটি সবজি রান্না করতে হবে। দেখে নাও ফ্রেন্ডস, এই রুমে আমরা থাকি, এই রুমে আমরা 4 থেকে 5 জন থাকি। তোমাদের কাছে একটা আশা করি যে like and comment and subscriber watch টাইমটা বাড়িয়ে দাও, এটাই তোমাদের কাছে আশা করি।